আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাই, কেমন আছেন সবাই? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, একটু একটু শীত পড়ে গেছে ভিউয়ার্স। তো আর একদম ভর দুপুরে একটু হালকা হালকা গরম থাকে, রৌদ্র বেশি থাকলে, এটা আর কয়েকদিন পর থাকবে না। তো আর আজকে আমি এখানে রান্না করতেছি আজকে কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়ে। আজকে অনেকদিন পর রুই মাছ রান্না করবো। এতদিন শুধু ছোটো মাছ খেয়েছি, আসলে ইচ্ছা করেই খেয়েছি, because ছোটো মাছটা আমাদের খুব একটা খাওয়া হয় না। কেউ পছন্দ করে, কেউ করে না, বড়রা পছন্দ করে, ছোটরা পছন্দ করে না, এটার জন্যই। আবার বড় মাছ দেখা যায় ছোটরা পছন্দ করে, বড়রা পছন্দ করে না, এইরকম একটা অবস্থায় সংসার জীবনে আছে আর কি। তো এখন আমি হচ্ছে যে আজকে চাল কুমড়া দিয়ে আজকে রান্না হচ্ছে যে লাল শাক আছে, মাসকালাইয়ের ডাল, আর হচ্ছে রুই মাছ দিয়ে কুমড়া ঝোল করব। বেশ অনেকদিন ঝোল খাই না, এতদিন শুধু ছোটো মাছের চচ্চড়ি খেয়েছি, চিকেন ভুনা খেয়েছি, আর এখন হচ্ছে যে রান্না করতেছি। তো আমি মশলা টশলা দিয়ে আজকে অবশ্য ভেজে রান্না করব না, আজকে হচ্ছে যে একদম কষিয়ে রান্না করব। তো কষানোর জন্য আমি মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিয়ে দেন হচ্ছে যে আমি মাছগুলো ঢেলে দিয়েছি। মাছগুলো ঢেলে দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যেন একটু লেগে না যায় তলায় এবং মাছটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু ভেজে নিচ্ছি না, ভেজে না নেওয়ার একটা সমস্যা আছে, ভেজে না নিলে মেয়েরা খেতে চায় না, আর ভাজাটা মাছের গন্ধ। আসলে আমরা ভেজেও খাই, আমি সবভাবেই রান্না করি, ভেজে কষিয়ে। ভেজে রান্না করলে সবাই খেতে চায়, ভেজে না রান্না করলে সবাই খেতে চায় না। তো এখন মাছগুলো কষানো হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এখন ঢেলে দিলাম কুমড়াগুলো, চাল কুমড়াগুলো। অনেকদিন পর চাল কুমড়াটা খেতে দারুণ লাগবে। এমনিতেও চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলো আমার খুব ফেভারিট সবজি। আর শীতের দিনের জন্য টমেটো, শিম, লাউ শাক এগুলো হচ্ছে আমার খুবই একটা ফেভারিট। আর আজকের দিনটা এত ভালো, বাতাস বাতাস লাগতেছে। তো এদিকে যেহেতু কুমড়াটা হতে দেরি হয়ে যাবে, আমার মেয়ে যাবে কলেজে, কুমড়াটা হতে হতে আমার মেয়েকে একটা ডিম ভুনা করে দিয়েছে আম্মা। যেহেতু আমি স্কুল থেকে এসে রান্না বসিয়েছি, তবে দিছিলাম মেয়েটা চলে যাবে কলেজে, অ্যান্ড that's why আম্মা ওকে একটা ডিম ভুনা করে দিয়েছে, সেই ডিম ভুনা দিয়ে ওকে খেয়ে যাচ্ছে। তার এদিকে তো কুমড়াটাতে ঝোল দেওয়া হয়ে গেছে, লাস্ট অফ অল মাছগুলো ঢেলে দেওয়া হলো, মানে কষিয়ে রাখা মাছগুলো ঢেলে দিলাম। এখন ঢেকে দিয়ে ফুল আঁচে 2-3-4 মিনিটের মতো, 5 মিনিটের মতো জাল করলেই হবে। দেন হচ্ছে যে ছোট দমে দিয়ে, মানে আঁচ ছোট করে দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে, দেন নামিয়ে নিলেই হবে। তো বলক চলে আসছে ইতিমধ্যে। আর এখন এই দেখুন ফাইনালি হয়ে গেছে আমার চাল কুমড়া দিয়ে রুই মাছ।
তো আর এদিকে হচ্ছে যে মেয়ে খেতে চাচ্ছিল, তার যেহেতু কলেজে যাওয়ার টাইম হয়ে গেছে, সে ডিম ভাজি আম্মাকে বলেছে ডিমটা ভাজি করে আবার ভুনা করতে হবে। এই যে দেখুন সেই ডিম ভাজি ভুনা, মানে সিদ্ধ করে ভুনা করলে হবে না, আজকে তার মন চেয়েছে ডিমটা ভাজি করে মানে আমলেট করে সেটাকে আবার ভুনা করতে হবে পেঁয়াজ দিয়ে, এটা দিয়ে সে এখন খাচ্ছে আর কি। তো এই আর কি, আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।